আজকে রংপুর বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগরী জামাত ইসলামের পক্ষ থেকে আজকে যে বিশাল এই সমাবেশের আয়োজন করেছে, আপনি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানার সুন্দরদিঘি ইউনিয়নের একজন বর্তমান চেয়ারম্যান হিসাবে আপনি এই সমাবেশে অংশগ্রহণ করেছেন।
আমরা কাতারবন্দি হয়ে যাই,
আজকে আপনি যে
স্টেজে নিয়ে আসুন বাচ্চাটাকে।
এই সমাবেশে এসেছেন, আসলে আপনার অনুভূতি সম্পর্কে একটু বা সমাবেশ সম্পর্কে একটু ধারণা আমাদেরকে দিবেন।
আমরা তো নির্দিষ্ট টাইমে আমরা সমাবেশে সভাস্থলে আমরা উপস্থিত হয়েছি। উপস্থিত হতে আমাদের এইখানে হেঁটে আসতে শিববাগান বাজার থেকে হেঁটে আসতে যে পরিশ্রমটা হয়েছে, যে জনগণের যে ঢলটা নেমেছে, এটা জনসমুদ্রে পরিণত হয়েছে আমার মনে হয়েছে। এত বড় মহাসমাবেশ, এত বড় জনসভা ইতিপূর্বে রংপুরে হয়েছে কিনা এটা আমার জানা নেই। তার মানে আজকের এই জনসমুদ্র এটি প্রমাণ করে যে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর সংসদ হবে কোরআনের সংসদ। এদেশের তৌহিদি জনতা যেভাবে ইসলামের পক্ষে তারা লড়াই করে যাচ্ছে, যেভাবে ইসলামের জন্য কাজ করে যাচ্ছে, আপনার এই সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য যেভাবে সংগ্রাম চালিয়ে গেছে, এতে আজকের এই জনসমুদ্র প্রমাণ করে যে আগামীর বাংলাদেশ কোনো ফেসিবাদের জন্য আর হবে না। এই আগামীর বাংলাদেশ হবে একটি সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে এদেশের যারা তৌহিদি জনতা, যারা প্রকৃতপক্ষে ইসলামকে ভালোবাসে, যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, তাদের হাতেই এদেশের জনগণ ক্ষমতা তুলে দেবে, জামাত ইসলামের হাতে এদেশের ক্ষমতা তুলে দেবে বলে আজকের এই মহা জনসমুদ্র প্রমাণ করে। আমরা এটিও জানি যে আমরা যে রংপুরে এসেছি, পঞ্চগড় থেকে রংপুর পর্যন্ত এসেছি, এটি এমন একটা জায়গা যেই জায়গায় আবু সাইদের রক্ত ঝরেছে। প্রথম আবু সাইদ যখন রক্ত দিয়েছে, এই রক্ত দেওয়ার মাধ্যমে অনেক ছাত্রছাত্রীরা এবং মায়েরা, বাবারা তাদের সন্তানদেরকে এ পথে তারা ঝাঁপিয়ে পড়ার জন্য ছাত্রদেরকে, তার সন্তানদেরকে পাঠিয়েছে। সে কারণে ত্বরান্বিত হয়েছিল আপনার 16 জুলাই থেকে, 16 জুলাইয়ে উনি শাহাদত বরণ করেন, সেখান থেকে শুরু করে মাত্র এক মাসের ব্যবধানে, এক মাসে নয় তারও কিছু কম সময়ের ব্যবধানে বাংলাদেশে 5ই আগস্টের সৃষ্টি হয়েছে। এ থেকে যেহেতু আমরা মনে করি যে বাংলাদেশে এই উত্তরাঞ্চলে আপনার আবু সাইদের মতো মানুষের রক্ত ঝরেছে, সে কারণে আমরা বিশ্বাস করি যেখানে রক্ত ঝরে সেখানে কোরআনের পাখিরা উন্নতির শিখরে চরম পৌঁছায়।
সম্মানিত মুসল্লি গ্রাম, আমাদের সালাতুল আসরের ইমামতি করবেন মুফাসসিরে কোরআন
এই জন্য আমি বিশ্বাস করি যে বাংলাদেশে কোরআনের বিধান অনুযায়ী চলবে, বাংলাদেশ সংসদ চলবে কোরআনের বিধান অনুযায়ী।
মাওলানা নুরুল আমিন। এখন এই নামাজ শুরু করার জন্য ইমাম মহোদয়কে অনুরোধ করছি।
তবে এটা শুরু হবে আমাদের উত্তরবঙ্গ রংপুর থেকে, পঞ্চগড় থেকে, দিনাজপুর থেকে এটি উৎপত্তি হবে বলে আমি এটি বিশ্বাস করি।
আর আপনারা মাঝে মাঝে মোকাব্বর হবেন, যারা সালাতুল জোহরের সময় যেভাবে মোকাব্বর হয়েছেন এভাবে মোকাব্বর নিযুক্ত করার জন্য অনুরোধ করছি।
শহীদ আবু সাইদের যে অনুভূতিটা, তিনি রক্ত দিলেন যে আমি যদি প্রথম শহীদটা হই, আমার রক্ত যদি এই জমিনে, বাংলার জমিনে পড়ে, আমার সাথে অনেক ছাত্রছাত্রী রক্ত দিবে, সে কারণে ত্বরান্বিত হবে আমাদের দেশের স্বাধীনতা।
সালাতুল জুম্মা আদায়ের সময় যে ভূমিকা রেখেছিলেন
53 বছরের মানুষ আশা করেছিল তা পায় নাই। আমাদের আবু সাইদের রক্তের বিনিময়ে আমরা সেটি আজকে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে, দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র হিসাবে আমরা পেয়েছি। আবু সাইদ বলেছিলেন, বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। তার এই সাহসিকতায় বাংলাদেশকে এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। আমরা আবারও প্রত্যাশা করছি যে আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর সংসদ হবে আলেম ওলামাদের সংসদ, আগামীর সংসদ হবে কোরআনের সংসদ। এটাই আমার অনুভূতি আজকে এরকম আমার মনে হয়েছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।